হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি ডাইসের আংটি বক্স। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে, ডিজাইনটি বুঝতে পারবেন। তাহলে তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। আর যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখুন যে ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়, চলুন দেখে নেওয়া যাক ডিজাইনটি। তাহলে আমার ভি শ্রেণীর কাজটা শেষ। এখন আমি লাগিয়ে নেব থ্রি এম এম ফ্ল্যাট শ্রেণী। এটা কাজটা দেখুন কিভাবে তৈরি করা হয়। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক পরের কাজটি।
তাহলে আপনারা দেখলেন আমার ভি চেনের কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ফ্ল্যাট চেনের কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন আশা করি আপনারা কাজটা বুঝতে পারবেন। তাহলে আর যদি আপনারা কাজটা বুঝতে পারেন তাহলে আমাকে একটা এস এম এসের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আর আমি যে চৌকো বক্সগুলো করে নিয়েছি তিনটা তিনটা করে, এটার ভিতরে এক একটা বক্সে এক একটা ডিজাইন হবে, মানে কিভাবে হবে চলুন দেখে নেওয়া যাক এই ডিজাইনটি। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। আর আর যদি আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন এর পরের কাজটি দেখে নেওয়া যাক যে কীভাবে ডিজাইনটি করা হয়। এখন আমি এখানে বিন্দি শ্রেণী ব্যবহার করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে বক্সগুলোতে আমি চৌকো করে দাগ দিয়ে নিয়েছি, এই কটা বক্স ছিলা হবে। তাহলে সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি কাজটা বুঝতে পারবেন আপনারা। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট। আশা করি এই ডিজাইনের পরে আপনাদের ভালো লাগতেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি, যে ডিজাইনটি কেমন হয়েছে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।